আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে নিশ্চয়ই সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গাজীপুরে ১৩ বছরের কম বয়সী মেয়েকে সন্ত্রাসী ইসকন সংগঠনের সদস্যরা পরিকল্পিতভাবে যে ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে, এটা আপনারা সকলেই জানেন। এ ব্যাপারে এখনও প্রশাসন থেকে আমরা উল্লেখযোগ্য কোনো ব্যবস্থা নিতে দেখিনি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই দেশে ধর্ষকদের কোনো ঠাঁই নেই। ধর্ষক সে যেই হোক না কেন, ধর্ষক সে যে ধর্মের হোক না কেন, এই দেশে ধর্ষকদের কোনো ঠাঁই নাই। আর যাই হোক, ধর্ষকদের কোনো ধর্ম নাই। যে ধর্ষণ করবে, প্রকাশ্যে তার মৃত্যুদণ্ড হবে। এটাই চাই আমরা দেশের আইন। এই জন্য আমরা বারবার বলতেছি যেন এইরকম ঘটনা না ঘটে। আমরা দেশের শাসন ব্যবস্থায় কোরআনি শাসন ব্যবস্থা চাই। আমরা দেশের শাসন ব্যবস্থায় শরিয়া আইন চাই। আজকে এতদিন হয়ে গেল, এখনও পর্যন্ত প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারেনি। তাকে গ্রেফতার করে উল্টা তাকে নিরাপত্তা দেওয়া হয়েছে। এটা থেকে আমরা বুঝতে পারি, এই দেশে যারা ধর্ষক, যারা অপরাধ করে, তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়। এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। আরও একটি বিষয় আপনারা সকলেই দেখেছেন, পুলিশের ভেরিফাইড পেজে সে ঘটনাকে, ১৩ বছরের গাজীপুরের যে ধর্ষণের ঘটনা রয়েছে, মাদ্রাসার শিক্ষার্থী আশামণি, এই ধর্ষণের ঘটনাটিকে কি সুন্দরভাবে ধামাচাপা দেওয়া হয়েছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অতি দ্রুতই আপনারা তার কোনো ব্যবস্থা নিন, যে ধর্ষক প্রকাশ্যে তার মৃত্যুদণ্ড দিন, অন্যথায় জনগণ আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।